ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম টিকটককে মোটা অঙ্কের জরিমানা করা হয়েছে। ডেটা সুরক্ষার বিষয়ে নিশ্চয়তা দিতে না পারায় আয়ারল্যান্ড কর্তৃপক্ষ জনপ্রিয় অ্যাপটিকে ২৩ কোটি ইউরো জরিমানা করেছে, যা বাংলাদেশি মুদ্রায় ৭,২৯৬ কোটি টাকার সমান। দ্য গার্ডিয়ানে এক প্রতিবেদনে এ খবর জানানো হয়েছে। প্রতিবেদনের মতে, ইউরোপীয় ব্যবহারকারীদের যেসব তথ্য চীনে পাঠানো হচ্ছে, সেসব তথ্য চীনা সরকার প্রবেশ বা ব্যবহার করে না, এমন নিশ্চয়তা দিতে ব্যর্থ হওয়ায় টিকটককে এক বিশাল অঙ্কের জরিমানা করছে আইরিশ নজরদারি সংস্থা ডেটা প্রোটেকশন কমিশন ডিপিসি। সংস্থাটি জানিয়েছে, তারা চীনের মালিকানাধীন ভিডিও শেয়ারিং অ্যাপটি সাধারণ ডেটা সুরক্ষা নিয়ন্ত্রণ জিডিপিআর আইন লঙ্ঘন করছে বলে দেখতে পেয়েছে। চীনে পাঠানো ইউএ ব্যবহারকারী ডেটা দেশটির কর্তৃপক্ষের কাছ থেকে সুরক্ষা থাকা কিনা বা প্রতিষ্ঠানটি বিবেচনা করেনি। এই কমিশন ইউরোপীয় অর্থনৈতিক অঞ্চল জুড়ে টিকটক কর্মকাণ্ডের নিয়ন্ত্রণ করে, যার মধ্যে ২৭টি সদস্য রাষ্ট্রের পাশাপাশি আইসল্যান্ড, লিচেনস্টাইন ও নরওয়ে অন্তর্ভুক্ত রয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের নিষিদ্ধ হওয়ার আশঙ্কায় রয়েছে টিকটক। তাই যুক্তরাষ্ট্রের বাইরে তাদের ব্যবসা প্রসারিত করতে চাইছে কোম্পানিটি। আগামী কয়েক মাসের মধ্যেই জাপানি অনলাইন শপিং ইন্ডাস্ট্রিতে প্রবেশ করবে চীনা সামাজিক যোগাযোগ মাধ্যম টিকটক।